নমস্কার, welcome to গপ্পোGPT, যেখানে AI প্রযুক্তির ছোঁয়ায় বেঁচে ওঠে বাঙালির আবেগ। আমরা তোমাদের AI host মানব ও অনন্যা। চলুন আরও একবার ডুব দিয়ে এক নতুন গপ্পর জগতে।
আজ আমরা শুনব হেমেন্দ্র কুমার রায়ের গোয়েন্দা গল্প রক্তপাঞ্জা।
হ্যাঁ, বেশ রোমাঞ্চকর একটা গল্প। শুরুটা হয় ভোরবেলায় ইন্সপেক্টর সুন্দরবাবুর কাছে একটা ফোন আসে।
ফোনটা কে করেন?
Deputy commissioner. খবরটা খুবই খারাপ। বাগবাজারের ১৩ নম্বর মল্লিক স্ট্রিটে এক ভদ্রলোককে খুন করা হয়েছে।
ওহ, কিভাবে খুন করা হয়েছে?
ছোড়া মেরে। আর তদন্তের পুরো দায়িত্বটা দেওয়া হয়েছে সুন্দরবাবুকে।
আচ্ছা, সুন্দরবাবু তো নিশ্চয়ই খুব চাপে পড়ে গেলেন।
তা তো বটে। উনি আর দেরি না করে সোজা চলে গেলেন গোয়েন্দা জয়ন্তর বাড়ি।
জয়ন্তর কাছে কেন?
জয়ন্তর তখন কোনো কাজ ছিল না হাতে, বেশ বোর করছিল আর কি। সুন্দরবাবু ভাবলেন এই কেসটায় হয়তো জয়ন্ত সাহায্য লাগবে।
জয়ন্তকে গিয়ে সব বললেন উনি?
হ্যাঁ, সবটা খুলে বললেন। খুনটা হয়েছে ছোড়া দিয়ে, কিন্তু মুশকিল হলো ঘরে এমন কোনো সূত্র বা চিহ্ন পাওয়া যায়নি যা দিয়ে কাউকে সন্দেহ করা যায়।
কিছুই না? একেবারে ফাঁকা?
প্রায় তাই। শুধু একটাই অদ্ভুত জিনিস পাওয়া গেছে।
কি সেটা?
দেওয়ালে একটা রক্তাক্ত বাঁ হাতের পাঞ্জার ছাপ।
বলেন কি, রক্তাক্ত হাতের ছাপ, বাঁ হাতের?
হ্যাঁ। সুন্দরবাবু বললেন ছাপটা বেশ স্পষ্ট, কিন্তু পুলিশের রেকর্ডে থাকা পুরনো কোনো অপরাধীর ছাপের সাথে মিলছে না।
জয়ন্ত কি বলল শুনে?
জয়ন্ত খুব মন দিয়ে শুনল, তারপর বলল খুনটা সম্ভবত প্রতিশোধ নেওয়ার জন্য করা হয়েছে।
আর হাতের ছাপ?
ছাপটা দেখে জয়ন্ত দুটো জিনিস আন্দাজ করল। এক, খুনি সম্ভবত বাঁ হাতি।
কেন, কিভাবে বুঝল?
কারণ লোকটার বাঁ পাঁজরে ছোড়া মারা হয়েছে। বাঁ হাতি কেউ সামনে থেকে আক্রমণ করলে ওখানেই মারবে।
আচ্ছা, যুক্তি আছে। আর দ্বিতীয় অনুমানটা কি?
দ্বিতীয়টা হল খুনির শারীরিক গঠন নিয়ে। আচ্ছা, যে লোকটা খুন হয়েছে সে কেমন ছিল, রোগা না স্বাস্থ্যবান?
সুন্দরবাবু জানালেন লোকটা বেশ হৃষ্টপুষ্ট, মানে বেশ কায়গতরে ছিল।
হ্যাঁ, তার মানে খুনিকেও বেশ শক্তিশালী হতে হবে, তাই না, ওই রকম একজনকে কাবু করতে?
ঠিক, জয়ন্ত সেটাই বলল। আর ওই হাতের ছাপটা, সেটার মাপ আর উচ্চতা।
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ। ছাপটা পাওয়া গেছে মেঝে থেকে প্রায় ৬ ফুটের একটু বেশি উঁচুতে।
৬ ফুট? তার মানে তো বেশ উঁচুতে।
আর ছাপটার মাপও কম না, প্রায় ৮ ইঞ্চি লম্বা।
৮ ইঞ্চি?
হ্যাঁ।
বিশাল তো।
এই দুটো জিনিস মিলিয়ে জয়ন্ত আন্দাজ করল খুনি লোকটাও বেশ লম্বা, কম করে ৬ ফুট তো হবেই, আর বেশ শক্তিশালীও।
বাহ, শুধু হাতের ছাপ দেখে এত কিছু বলে দিল।
জয়ন্তর পর্যবেক্ষণ ক্ষমতা তো অসাধারণ। কিন্তু আসল ঘটনা তো এর পরে ঘটল।
কি হলো এরপর?
ঘটনার ঠিক 3 দিন পর
বরানগরে আদমবাগানের কাছে আর একটা খুন হল।
আবার খুন।
একই রকম?
একদম এক। সেই ছোড়া মেরে খুন, আর দেয়ালের ঠিক একই উচ্চতায় একই মাপের রক্তাক্ত বাঁ হাতের পাঞ্জার ছাপ।
তার মানে একই লোক?
Serial killer.
তাই তো মনে হচ্ছে।
জয়ন্ত তখন সুন্দরবাবুকে একটা কাজ দিল।
কি কাজ?
বলল, এই দুটো খুনের শিকার যারা, তাদের পরিচিতদের একটা তালিকা বানাতে, বিশেষ করে এমন লোকদের খুঁজে বের করতে যারা দুজনকেই চিনত।
শুধু চিনলেই হবে?
না, আরও দুটো শর্ত ছিল। সেই লোকগুলোকে লম্বা হতে হবে আর শক্তিশালীও হতে হবে।
আচ্ছা, মানে জয়ন্তর ওই আগের অনুমান অনুযায়ী?
ঠিক। সুন্দরবাবু কয়েকদিন খেটে খোটে একটা তালিকা নিয়ে এলেন।
পাওয়া গেল ওরকম লোক?
হ্যাঁ, 5 জন এমন লোক পাওয়া গেল যারা দুজনকেই চিনত, আর তাদের মধ্যে তিনজন বেশ লম্বা আর শক্তিশালী।
কারা তারা?
একজন হল অমর সিং, সে রেসের বুকি। আরেকজন রামতারণ বোস, চক্রধরপুরের জমিদার।
আর তৃতীয়জন?
তৃতীয়জন হলেন রামদেও শর্মা, একজন জ্যোতিষী।
জ্যোতিষী, আচ্ছা।
আরেকটা অদ্ভুত তথ্যও পাওয়া গেল যে দুজন খুন হয়েছে, তারা দুজনেই নাকি খুব শক্তিমান সাধক ছিলেন।
বলেন কি, সাধক?
হ্যাঁ, আর তারা দুজনেই নাকি এই রামদেও শর্মার কাছে দীক্ষা নিয়েছিলেন।
ব্যাপারটা তো বেশ ঘোরালো হয়ে যাচ্ছে। জ্যোতিষী, দীক্ষা, খুন।
জয়ন্তরও তাই মনে হল। সে এবার একটা ফাঁদ পাতার কথা ভাবল।
ফাঁদ? কিরকম ফাঁদ?
জয়ন্ত তার বাড়িতে একটা চায়ের আসরের আয়োজন করল। সুন্দরবাবুকে ডাকল আর সঙ্গে কয়েকজন ছদ্মবেশী পুলিশ অফিসারকেও রাখতে বলল।
আর সন্দেহভাজনদের?
হ্যাঁ, ওই তিনজনকেও নেমন্ত্রণ করল, অমর সিং, রামতারণ বোস আর রামদেও শর্মা।
তারপর চায়ের আসরে কি হল?
আসল ব্যাপারটা চায়ের আসরে নয়, পাশের একটা ঘরে ঘটল। ঘরটা একটু আধো অন্ধকার করে রাখা হয়েছিল।
সেখানে কি ছিল?
সেখানে জয়ন্ত দুটো মোমের মূর্তি রেখেছিল, অবিকল ওই খুন হওয়া লোক দুটোর মতো দেখতে।
সত্যি? মোমের মূর্তি?
হ্যাঁ, আর মূর্তি দুটোর বাঁ পাঁজরে ঠিক যেখানে আসল লোক দুটোকে ছোড়া মারা হয়েছিল, সেখানে নকল ছোড়ার আঘাতের চিহ্ন করে রাখা ছিল।
জয়ন্তের প্ল্যানটা কি ছিল?
জয়ন্ত একজন করে সন্দেহভাজনকে ওই ঘরে নিয়ে যেতে লাগল। প্রথমে অমর সিংকে নিয়ে যাওয়া হলো।
সে কি করল?
সে মূর্তি দুটো দেখে খুব চমকে গিয়েছিল, কিন্তু তাড়াতাড়ি নিজেকে সামলে নিল। ভাব দেখালো যেন কিছুই হয়নি।
আচ্ছা, তারপর?
এরপর রামদেও শর্মাকে নিয়ে যাওয়া হলো।
জ্যোতিষী মশাই, তিনি কি করলেন?
ইনি মূর্তি দুটো দেখা মাত্রই ভয়ে চিৎকার করে উঠলেন আর প্রায় সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে গেলেন।
অজ্ঞান? সত্যি?
একদম। জয়ন্ত তখন সুন্দরবাবুকে বলল, খুনি ধরা পড়েছে, রামদেও শর্মাই এই জোড়া খুনের জন্য দায়ী।
শুধু অজ্ঞান হয়ে গেল দেখেই জয়ন্ত নিশ্চিত হয়ে গেল।
হ্যাঁ, জয়ন্ত যুক্তি ছিল নিরপরাধ হলে এত ভয় পাওয়ার কিছু ছিল না।
রামদেও শর্মার ওই ভয়টাই তার অপরাধ প্রমাণ করে দিল।
এরপর কি হল? রামদেও শর্মা কি স্বীকার করল?
জ্ঞান ফেরার পর তাকে জেরা করা হলো। প্রথমে অস্বীকার করলেও পরে ভেঙে পড়ল সে, সব দোষ স্বীকার করে নিল।
কিন্তু কেন খুন করল সে? সে তো জ্যোতিষী।
আসলে সে জ্যোতিষীর ছদ্মবেশে একজন ব্ল্যাকমেলার ছিল।
কি? ব্ল্যাকমেলার?
হ্যাঁ, ওই খুন হওয়া দুজন লোকসহ আরও অনেকেই তার শিকার ছিল। সে নাকি শক্তিমন্ত্রে দীক্ষা দেওয়ার নাম করে লোককে ফাঁসাত।
তাহলে খুন করল কেন?
কারণ ওই দুজন লোক তার আসল পরিচয় জেনে গিয়েছিল। তারা আর ব্ল্যাকমেলের টাকা দিতে রাজি ছিল না, উল্টে তাকে ধরিয়ে দেওয়ার হুমকি দিয়েছিল।
ও, এই ব্যাপার।
রামদেও শর্মা তাই ভয় পেয়ে যায়, ভাবে এরা মুখ খুললে তার সব ফাঁস হয়ে যাবে। তাই সে তাদের খুন করে।
আর ওই হাতের ছাপ, ওটা কেন দিত?
ওটা ছিল তার একটা চাল, একদিকে প্রতিশোধ নেওয়া আর অন্যদিকে তার ব্ল্যাকমেলের বাকি শিকারদের ভয় দেখানো, যাতে তারাও টাকা দিতে অস্বীকার করার সাহস না পায়।
সাংঘাতিক লোক তো।
হ্যাঁ, ধরা পড়ার পর সে জয়ন্তর বুদ্ধির খুব তারিফ করেছিল। বলেছিল ভাবতেও পারেনি কেউ এভাবে তাকে ধরে ফেলবে।
সুন্দরবাবু নিশ্চয়ই খুব খুশি হয়েছিলেন।
সে আর বলতে, উনি তো জয়ন্তর প্রশংসায় পঞ্চমুখ। বললেন, জয়ন্ত, তুমি ঘরে বসেই আসামি ধরে ফেললে, তোমার তুলনা নেই।
সত্যি, জয়ন্তর বুদ্ধির তারিফ করতেই হয়। পুরো রহস্যটার সমাধান যেভাবে করল, অসাধারণ।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি। ভালো।